সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আমার বাস্তিকে নিয়ে চলে যাচ্ছি ডাক্তারের কাছে। যদিও সকাল সকাল না, কিন্তু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। তো ওর শরীরটা খুবই খারাপ, ঠান্ডা জ্বর কিছুতেই ভালো হচ্ছে না, আর অন্যান্য অসুস্থতা তো আছেই। তো এই জন্য ভাবলাম যে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখিয়ে আসি। তো চলে আসলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওর চিকিৎসা করানোর জন্য, মানে ডাক্তার দেখানোর জন্য। তো এখানে নাকি ভালো শিশু ডাক্তার আছে, তো এই জন্য নিয়ে আসছি। তো হসপিটালে এনেই হচ্ছে নামিয়ে দিলাম, কারণ ও হাঁটতে অনেক বেশি পছন্দ করে, কুলে থাকতে, মানে বাসায় থাকলে কুলে থাকতে পছন্দ করে, কিন্তু কোথাও নিয়ে গেলে হাঁটতে পছন্দ করে। তো এই লম্বা সিরিয়াল পার করে দেন হচ্ছে আমি ডাক্তার দেখালাম। ডাক্তার দেখিয়ে হচ্ছে ওকে নিয়ে বাহিরে চলে আসলাম। বাহিরে আসার পর আবার সে কুল থেকে নেমে গেল, কারণ হচ্ছে হাঁটাহাঁটি করা ওর অনেক বেশি পছন্দ। যেহেতু ছোট মানুষ, ঘুরে ঘুরে সব কিছু দেখতে ধরতে পছন্দ করে। তো যাই হোক, এই হসপিটালে হচ্ছে সুন্দর করে হচ্ছে ডাক্তার দেখিয়ে চলে গেলাম বাসায়। আর বাচ্চা নিয়ে কোথাও যাওয়াটা খুবই ঝামেলার, কারণ বাচ্চারা হচ্ছে মানে মা ছাড়া তো আরও ঝামেলার। যেহেতু ওর মা ওর সাথে নাই, আমি হচ্ছে ফুপ্পি, আমি তো আমার এতটুকু একটা বাচ্চা রাখতে তো আর অনেক বেশি কষ্ট হয়ে যায়। মা ছাড়া বাচ্চাদেরকে লালন পালন করাটা খুবই কষ্টের। যদি মা হচ্ছে চাকরিজীবী হয় তাহলে তো দেখা যায় যে নিজের ফ্যামিলি মেম্বার্স ছাড়া অন্য কারো কাছে বাচ্চা দিয়ে গেলে একটু টেনশনে থাকা লাগে। তো আমরা যেহেতু আপন মানুষ বা হচ্ছে দেখা যায় আমার রক্তের সম্পর্কের আমার বাস্তি, সেক্ষেত্রে তো আমি সর্বোচ্চ চেষ্টা করি ওকে কেয়ার করার জন্য, যতটা সম্ভব কমফোর্ট দেওয়ার জন্য, যতটা সম্ভব টেক কেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে কি কি রান্না করা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে দুইটা খেজুর খেয়ে নিলাম, যেগুলো হচ্ছে ভাবির ভাই হচ্ছে বিদেশ থেকে এনেছিল, সৌদি আরব থেকে। তো সেখান থেকে দুইটা খেজুর নিয়ে নিলাম। খেজুর হচ্ছে অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে মানে পাকা খেজুরটা আমার কাছে তত একটা ভালো লাগে না, আমার সবচেয়ে পছন্দের হচ্ছে কাঁচা খেজুর। তারপর চলে আসলাম আমার দুষ্টু স্টুডেন্টকে পড়ানোর জন্য, যে কিনা একটু দুষ্টামি করতে বেশি পছন্দ করে। পড়ানো শেষ করে বাসায় চলে আসলাম। আসার পর ভাবলাম যে একটু হরলিক্স খাই দুধ দিয়ে। তো আমি হচ্ছে স্টিলের মগে নিয়ে নিলাম, কারণ হচ্ছে স্টিলের মগে খাবার মানে সব কিছু গরম থাকে এই জন্য। তো এটা অনেকের কাছে পছন্দ নাও হতে পারে যে স্টিলের মগে করে কেন খাচ্ছি, কারণ হচ্ছে মানে অনেকেই দেখা যায় যে স্টিলের মগে করে খাওয়াটা পছন্দ করে না, কিন্তু কাচের মগ অথবা প্লাস্টিকের মগের চেয়ে স্টিলের মগে কিন্তু খাবার অনেক বেশি গরম থাকে, বিশেষ করে চা, কফি, দুধ এগুলা। এই জন্যই হচ্ছে আমি স্টিলের মগে খাই, কারণ আমার দেখা যায় যে গরম গরম চা, কফি, দুধ এগুলো খাওয়া লাগে, ঠান্ডা হয়ে গেলে আমার কাছে মজা লাগে না। এই জন্য আমি প্রচুর গরম খাবার খাই, মানে খাবার বলতে চা কফিটাই আমার একদম বেশি গরম গরম লাগে, ঠান্ডা হয়ে গেলে আমার কাছে মানে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি খেয়ে নিলাম। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে like, comment and share করে দেবেন। টাটা, বাই বাই, আল্লাহ।